তোমাদের যদি একঘেয়েমি রুটি তরকারি খেতে ভালো না লাগে, তখন তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। বাচ্চা স্কুলে টিফিনও দিতে পারবে, লাঞ্চ বক্সও দিতে পারবে। খুব সুস্বাদু একটা খাবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য লাগবে একটা গাজর আর একটি ডিম আর একটি সিদ্ধ আলু। চলো তাহলে দেখিনি আজকের রেসিপিটা। হাই, আমি Munmun, welcome back to my channel. দেখিনি চলো আজকের রেসিপি। এই টিফিনটা বানানোর জন্য আমি কিছু ধনেপাতা আগে তুলে নিয়ে এসেছি, সেটাই ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ নিয়েছিলাম, সেটা ছোটো ছোটো করে কেটে নিলাম। আর এই টিফিনটাকে আরও হেলদি বানানোর জন্য আমি এখানে একটা গাজর নিয়েছিলাম মিডিয়াম সাইজে, আগে থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম, সেটাই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। আর একটা বড় সাইজের সিদ্ধ করা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটাকেও গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরপর যে ডিমটা নিয়েছিলাম সেটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর যে পেঁয়াজ আর ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে মিক্স করে দেবো। খুব সাধারণ উপকরণ দিয়ে তৈরি করেছি, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তোমরা কিন্তু খুব চটজলদি এই টিফিনটা বানাতে পারবে। বাচ্চা স্কুলের Tiffin, অফিসের লাঞ্চ বক্স কিংবা ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি। সব কিছুকে খুব ভালো করে একবার মিক্স করে নেওয়ার পর কিছু মশলা এখানে অ্যাড করে দিলাম। লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে অল্প করে ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে গরম মশলা। আর ঝালের জন্য এখানে আমি ব্যবহার করছি গোলমরিচের গুঁড়ো। তোমরা এখানে একটু কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কুচিয়েও দিয়ে দিতে পারো। সব কিছুকে খুব ভালো করে একবার মিক্স করে নেবো। এবার এই ব্যাটারটাকে বানানোর জন্য আমি এখানে জল ব্যবহার করেছি। এখানে 1 কাপের মতন আমি এখানে জল দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে আর একবার মিক্স করে নিচ্ছি। এরপরে এটাকে বাইন্ডিং দেওয়ার জন্য এখানে আমি গমের আটা ব্যবহার করেছি। 1 কাপের মতো গমের আটা দিচ্ছি এখানে আমি। তোমরা যদি আটার পরিমাণটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু সব কিছু পরিমাণটা একটু বাড়াবে। ডিম তখন দুটো দিয়ে দেবে, সবজির পরিমাণটা একটু তখন বাড়িয়ে দেবে। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে। অল্প করে একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। ঠিক এই রকম কিন্তু আমার ব্যাটারটা দরকার। গ্যাসের মধ্যে আমি একটা লো ফ্লেমে তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। আগে থেকে একটু তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে তাওয়াটা যখন একটু গরম হয়ে গেছে তখন 3 হাতার মতো করে আমি এরকম ব্যাটারটা দিয়ে খুব হালকা হাতে এইভাবে ছড়িয়ে দেবো। একটা ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে রান্না হতে দেবো। 2 মিনিট পর যখন ওপরটা একটু শুকনো হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরও আরও 2 মিনিট এইভাবে একটুখানি এটাকে রান্না হতে দেবো। 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে এটা রান্না হয়ে যায়। এদিকে আমার ছেলেও চলে এসেছে খাওয়ার জন্য, ওর খুব পছন্দের একটা পরোটা। এইভাবে আমি তিনটেকে প্রথম তৈরি করে নিচ্ছি। ছেলেকে পরিবেশন করার জন্য ওর পছন্দের একটা ধনেপাতার চাটনি আর একটু টমেটো সস দিয়ে দিলাম। আজকের রেসিপি আমার রেডি। কেমন লাগলো অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে like, share and subscribe. Thank you.